সুন্দরী হাসিখুশি বিমানবালারা ফ্লাইটে যাত্রীদের সার্বক্ষণিক সাহায্য সহযোগিতা করে। বিমানবালা হতে কি কি যোগ্যতা লাগে চলুন জেনে নেই। বিমানবালা হতে হলে লম্বায় অবশ্যই 5 ফুট 3 ইঞ্চি হতে হবে। এর সঙ্গে চোখের ভালো দৃষ্টিশক্তি এবং অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে। বিমানবালাদের সৌন্দর্য বিবেচনায় ফর্সা হওয়া জরুরি নয়, বরং রূপ লাবণ্যে তারুণ্য থাকা জরুরি। শরীরে হাত, পা ও মুখে কোনো ক্ষত বা কাটা দাগ থাকা যাবে না। চুলের আকার ছোট, মাঝারি হলে ভালো। লম্বা চুল হলে তা অবশ্যই পরিপাটি ও গোছালো হতে হবে। বিমানবালাদের ভাষাগত দিক থেকে ইংরেজি ও বাংলা শুদ্ধ করে বলা, বোঝা ও লিখতে জানতে হবে। অবশ্যই কোমল, নরম কণ্ঠের অধিকারী থাকতে হবে এবং ভাষাগত দক্ষতা থাকতে হবে। বিমানবালাদের শারীরিকভাবে সুস্থ হতে হবে, সাথে সাঁতার জানা বাধ্যতামূলক। শরীরের ওজন 50-এর বেশি হতে হবে এবং অতিরিক্ত মেদ ও স্থূলতা থাকা যাবে না। বিমানবালাদের হাতের নখ সবসময় ছোট থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সবচেয়ে জরুরি হচ্ছে বিমানবালা হিসেবে আবেদনের জন্য অবশ্যই অবিবাহিত হতে হবে।